আমি আসতেছি, ওকে? এই হৃদয় খান, সারা পৃথিবীকে জানিয়ে যাও আমি আসতেছি, তারেক জিয়াকে নিয়ে আসবো। তারেক জিয়া আমার ভাগিনা, তারেক জিয়াকেও নিয়ে আসবো। এখন থেকে আমরা শেখ হাসিনার সরকার আর নেই দরকার, এই স্লোগান দিতে থাকো, ওকে? শেখ হাসিনার সরকার দুর্নীতিবাজ সরকার, শেখ হাসিনার সরকার ভোট ডাকাত সরকার, শেখ হাসিনার সরকার দিনের ভোট রাতে ডাকাতি করার সরকার, শেখ হাসিনার সরকার ভোট কেন্দ্র বেদখল করার সরকার। আমি নিজে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ছাত্রনেতা ছিলাম। তখন ছাত্র ইউনিয়ন করতাম, যেখানে আসাদ ভাই গুলি খেয়েছে আমিও তার কাছেই ছিলাম, ওই মিছিলে আমি ছিলাম। কথা বোঝা গেছে? তিয়াত্তর বছর বয়স হাসু আপা, তোমার বয়স ছিয়াত্তর, তিন বছরের সিনিয়র তুমি। শেখ কামাল আমার বন্ধু ছিল। কথা বোঝা নাই? বাংলার ইতিহাস আমার চেয়ে বেশি কেউ জানে না।